ইব্রা শট নিচ্ছে, ও ও ও ইব্রা, ও ও গোল করলে জিতে যাবে, ও করলে জিতে যাবে, করলে জিতে যাবে। ও সায়ন্তন, ও রিয়েলি ব্যাড লাক, ও সিরিয়াসলি এটা কি হলো? ও ও ও ও এটা কি হলো? ও রিয়েলি জিতে গেল জিতপুর, সিরিয়াসলি। হ্যাঁ, হলুদ কার্ড দেখলো, বিশ্বজিৎ সেভ করছে, ইব্রা শট নিচ্ছে, ও ইব্রা, ও ও এটা কি হলো? Really bad luck, really bad luck. Ibra really bad luck. বিদেশি প্লেয়ারের শট সেভ করে দিল, অনেকটাই অ্যাডভান্টেজে চলে গেল। দীপঙ্কর না, দীপঙ্কর শট নিচ্ছে, দেখা যাক কি হয়। ও বিশ্বজিৎ সেভ করছে, অর্ক শট নিতে যাচ্ছে, দেখা যাক কি হয়। বিশ্বজিৎ সেভ কি দিতে পারবে? বিদেশি প্লেয়ারের শট সেভ করে দিল বিশ্বজিৎ। এবারে শট নিচ্ছে অর্ক, দেখা যাক কি হয়। ও গোল, অসাধারণ গোল দেখলাম আমরা।
বাবাই শট নিচ্ছে। সায়ন্তন সেভ কি দিতে পারবে? সায়ন্তন, সায়ন্তন, ও গোল। বিশ্বজিতের ভালো সেভ দেখেছি। রঘু শট নিচ্ছে। রঘু, বিশ্বজিৎ, গোল। এবার কটা কটা
ওটা হচ্ছে কি, আমাকে কিছু বলছে না, রিপোর্ট করছে, আমি লিখছি না। অর্ণব, আমাকে একটু
কিছু তো বল,
আমাকে বলতে হবে তো।
গোল করলে উনি। আচ্ছা, উইনিং শট এবার দেখা যাক কি হয়। উইনিং শট চলছে, দেখা যাক উইনিং শট সায়ন্তন কি সেভ দিতে পারবে? Winning shot, winning shot, goal করতে পারলে জিতে যাবে, গোল করলে জিতে যাবে। ও সায়ন্তন, ও রিয়েলি ব্যাড লাক। ও সিরিয়াসলি, এটা কি হলো? ও জিও জিও জিও, এখনো খেলায় রয়েছে। আনবিলিভেবল, সিরিয়াসলি সিরিয়াসলি প্রচন্ড প্রেশার রয়েছে দল।
ও দুই দলই প্রচন্ড প্রেসারে রয়েছে। বিশ্বজিৎ সেভ কি দিতে পারবে? ও এটা কি হলো? ও রিয়েলি জিতে গেল জিতপুর। সিরিয়াসলি অসাধারণ বিশ্বজিৎ, বিশ্বজিতের সেভটাই দল জিতে গেল, জিতপুর জিতে গেল, ফাইনালে কোয়ালিফাই করলো দল। ও হো ও ও ও রাখবেই তো।
আরে ওই চারটি নাইজেরিয়া ছিল, ওর খেলেনি।
হ্যাঁ সবাই খেলেছে।
তো বসছিল তো ও লাস্টে বসে তুললো নাকি? তা গোল দিতে এলো না দেখে।